অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো ভিক্টরের চক্রান্তে মাঝরাতে মহাবিপদে দীপা, বাঁচাতে এলো সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা অর্জুনের বিয়ের জন্য বাড়ির সবাই খুব খুশি, আর সোনারূপা দীপা অর্জুনকে আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য নিজেরা সবকিছু রান্নাবান্না করে আয়োজন করে নিজেরা হাতে করে দীপা অর্জুনকে আইবুড়ো ভাত খাইয়ে দেয়। সবাই নাচে গানে মেতে ওঠে। এরপর হাজির হয় পৃথা ও ভিক্টর। দীপার মনে সন্দেহ হয় পৃথাকে নিয়ে। দীপা মনে মনে ভাবে পৃথা ম্যাম কোনো চক্রান্ত করছে না তো? এরপর দীপা বীরের কাছে যায় বীরকে দেখতে। আর দীপা যখন বীরের কাছে যায় তখন দরজার আড়ালে দাঁড়িয়ে থাকে ভিক্টর। এরপর ভিক্টর ফাঁদ পেতে দীপাকে ফোন করে সোনার উপর স্কুলের ম্যামের গলাকে নকল করে বলে, সোনার উপর ব্যাগ থেকে এমন একটা জিনিস পাওয়া গেছে যা সোনার উপর ক্ষতি করবে, তাই তুমি এক্ষুনি স্কুলে আসো দীপা। আর দীপাও ভিক্টরের চক্রান্ত বুঝতে না পেরে ভিক্টরের পাতা ফাঁদে পা দিয়ে একাই মাঝরাতে বেরিয়ে পড়ে সোনার উপর স্কুলে যাওয়ার জন্য। দীপা স্কুলে যায়, কিন্তু স্কুলের দারোয়ান বলে স্কুল তো ছুটি আছে আর ম্যাম তো স্কুলেই আসেনি। তখন দীপার মনে সন্দেহ হয়। দীপা বুঝতে পারে তাকে বিপদে ফেলতে কেউ ফাঁদ পাচ্ছে। এরপর হঠাৎই মাঝ রাস্তায় দীপাকে অ্যাটাক করে কয়েকজন গুন্ডা। এরপর দীপার সামনে আসে ভিক্টর। ভিক্টরকে দেখে চমকে ওঠে দীপা। দীপা বলে, তার মানে তুমি আমাকে বিপদে ফেলতেই ফাঁদটা পেতেছো, তাই তো? তোমায় আমি ছাড়বো না ভিক্টর। এরপর ভিক্টর দীপার দিকে বন্দুক তাক করে বলে, বৌদিমণি, তোমাকে আমার হাত থেকে আজকে কেউ বাঁচাতে পারবে না। আর ঠিক তখনই হাজির হয় সূর্য। সূর্য ভিক্টরকে বেদম ধোলাই দিয়ে দীপাকে বিপদের হাত থেকে রক্ষা করে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে মাঝরাতে সূর্য এসেই যেন দীপাকে ভিক্টরের চক্রান্ত থেকে উদ্ধার করে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।